প্রথমে দেখাই তোমাদের ত্রিনাথ মন্দির। এটা হচ্ছে বড়মার মন্দিরের পাশেই ত্রিনাথ মন্দির। আর বড়মার মন্দিরে এখানে অন্নকূট, আমরা অন্নকূটের ভোগ আনতে গেছিলাম সন্ধেবেলা। এখানে ফুল দিয়ে কত সুন্দর লিখেছে বড়মার অন্নকূটের উৎসব। তো এখানে দেখতেই পাচ্ছ ফুল দিয়ে পুরো প্যান্ডেল করে সাজিয়েছে, ভেতরটা খুব সুন্দরভাবে লাইটিং করেছে, ভীষণ সুন্দর। এখানে বড়মার গেট বন্ধ হয়ে গেছে, 8টা বাজলে বন্ধ হয়ে যায়, তো আমরা 8টার পরেই গেছিলাম। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর লাইন। এটা কিন্তু আমি লাইন দেখাচ্ছি তোমাদের, দেখো লাইন কত দূর পর্যন্ত গেছে, ভোগের লাইন অনেক দূর পর্যন্ত গেছে। এখানে আমার একটা বান্ধবীর সাথেও দেখা হলো, সে এসছে কাকিনাড়ার থেকে। তো আমরা তো এই লাইন দেখে দেখো এখনও কিন্তু লাইন যাচ্ছে, এত স্পিডে করেছি তাও কিন্তু এখনও লাইন এখনও শেষ হয়নি। প্রচুর বড় লাইন, কারণ দূর দূরান্ত থেকে মানুষ এসেছে বড়মার অন্নকূটের ভোগ নেওয়ার। তো এত বড় লাইন দেখে আমরা একটু গঙ্গার ধারে গিয়ে বসলাম আধা ঘন্টা মতন। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে তারপরে লাইন দিয়ে আমরা ভোগ নিয়ে বাড়ি গেলাম। এই যে বড়মার অন্নকূটের ভোগ, দেখো আলুর দম শেষ, আলুর দম শেষ হয়ে গেছে। তো আমরা এই যে নিয়ে গেছি টিফিন কৌটো করে নিয়ে এসেছি, এক কৌটো বাড়িতে বসে খাবো বলে, কারণ ওখানে হাত ধোয়া, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তো এখনও খাইনি, খাবো। আমার বাবাকে একটু দিই আগে। যা একটা গন্ধ বেরোচ্ছে, সেন্ট, মানে সেটাই দারুণ। নাও জানো,
নাও নিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর, অনেকটা আছে দেখো,
বাম্পারটা দেখ।